আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি যাচ্ছি যে Jamuna future Park এ। তো ছোট ভাই আসতেছে, ও একটা iPhone 12 Pro কিনবো মোবাইল এক্সচেঞ্জ করে। তো আজকে আমরা ওখানে যাচ্ছি। আমি বাসা থেকে বের হলাম সকাল সকাল, ও গাজীপুর চৌরাস্তা থেকে আসতেছে।
তো অবশেষে আমরা চলে আসলাম Jamuna future Park এর গেট দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে আমাদের 10:30 বাজছে। তো আমরা গাজীপুর থেকে আসছি ওই জন্য। তো এই মোবাইলটা এক্সচেঞ্জ করবো, Poco X6 Pro, এবারে নিউ কন্ডিশন। <clears throat> আপনার মোবাইলটা কেনা হয়েছিল 8/11/2024 নভেম্বর মাসে, আর এখন জানুয়ারি মাস। তো ওর একটা সমস্যা হলো কি, ও আগে একটা ফোন চালাইছিল 11 Pro, iPhone 11 Pro চালাইছিল। তো ওই ফোনটা যে পরিমাণ ডিস্টার্ব দিত, তো সেকেন্ড হ্যান্ড কিনছিল, তো মালয়েশিয়া দিয়ে পাঠাইছিল। তো ওইটা আপনার হয়েছিল কি, আপনার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে একবার। ও আসছিল ঢাকা, গ্রামে ছিল তখন, আসছিল ঢাকা তখন আর কি ব্যাটারি চেঞ্জ করা হয়েছিল। তো মোটামুটি প্রায় 7,000 টাকা তখন গেছিলো। তারপরে আবার ব্যাটারি চেঞ্জ করার পরে আবার ওর চার্জার পিনে ওখানে সমস্যা হয়। তারপর ও কুরিয়ারে আমার কাছে আবার পাঠিয়ে দেয়। আমি তারপরে ওখানে আর কি এখানে আইসা আবার ওর জন্য চার্জারের ওই পোর্টটা ঠিক করে নিলাম। তখন প্রায় 4,000 এরকম গেছে টাকা। এরকম করে প্রায় ওর 13 থেকে 14,000 টাকা মোবাইলের পিছে খরচ হয়েছে। তো আমি বলছিলাম লাস্টে যে তুই মোবাইলটা বিক্রি করে দে, বিক্রি করে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নে, ভালো প্রসেসর দেখে বা মিডিয়াটেক ভালো থাকলে ওই মোবাইল। তা আমি দেখলাম যে যেহেতু আমিও পাবজি খেলি, ও পাবজি খেলে, তো পাবজি লাভার, তো আইফোনে তো সবসময় বেস্ট, কিন্তু আমরা যারা মোটামুটি ভাবে আছি মানে ফ্যামিলি, তাদের জন্য ভাই অ্যান্ড্রয়েডই যথেষ্ট। তো Poco X6 Pro কিন্তু আপনার 8/256 জিবিও নিয়েছিল, মিডিয়াটেক আপনার 8300 বা 400 এরকম। তো প্রসেসর মোটামুটি ভালোই ছিল মোবাইলের, কিন্তু ও যে আইফোন চালাইছে, আইফোন চালাই আবার অ্যান্ড্রয়েড ফোন চালাইয়া মজা পাচ্ছিল না। সেজন্য ও 2 দিন কিনে দেওয়ার 2 দিন পরেই ও চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে মোবাইল বিক্রি করে দিব বা ফেরত দিয়ে ও আইফোন নিয়ে আসবো আর কি। তো ওই মোবাইল 11 প্রোটা ওর বেশি বিক্রি করা হয়েছিল 30,000 টাকা। এখানে Jamuna future Park এই বিক্রি করেছিলাম, কইরা Poco X6 Pro নিয়েছিলাম 31,000 টাকা দিয়ে।
তো ওইটা ওর কাছে আর ভালো না। আর পোকো X6 Pro যেভাবে অ্যান্ড্রয়েড ফোনে আপনার হেডফোনে যে জ্যাকগুলো থাকে, আমরা সাধারণত ছিদ্র থাকে যে জ্যাকের, ওইটা নাই। এটা আইফোনের সিস্টেম করেছে যে গেম খেললে ডঙ্গেল লাগাই খেলতে হয়, এইটা ওর কাছে ভালো লাগছিল না। তো আজকে আসছিলাম সকাল সকাল যে মোবাইলটা এক্সচেঞ্জ করবো, যে দোকান থেকে কিনছি ওই দোকান থেকে এক্সচেঞ্জ করব, কিন্তু অবশেষে তা হয় কি না সেটা আপনারা দেখবেন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে বুঝবেন। তো সকাল সকাল এখানে আইসে দেখি ভাই অনেক ভিড়। প্রথমে ভাবছিলাম কোনো গ্যাঞ্জাম হয়েছে কিনা এরকম টাইপের কিছু বুঝছিলাম, পরে দেখি না, মানে এখানে আপনার 10টা 11টা প্রায় বেজে গেছে, তখনও দেখি এখানে প্রচুর মানুষ, মানে আস্তে আস্তে ঢুকবো অনেকে। তো আজকে শুক্রবার দিন, এই জন্য একটু ভিড় বেশি আছে। তো পোকো মোবাইলটা আমি বলছিলাম বিক্রি করতে না করছিলাম ওকে যে কয়েকটা দিন পর গিয়ে না আমার কোয়ালিটি ও আর কি কিনবো, তো এই জন্য ওকে আমি না করছিলাম যে তুই এখন বিক্রি করিস না, আমি দেখি। ওখানে 31,000 টাকা দিয়ে কিনেছে, আমার কোয়ালিটি 25,000 বলছে। তো এক্সচেঞ্জ করতে হলে আসলে হয় কি, ওরা অনেক ইস্যু খুঁজে, তারপরে আপনার দাম কম বলে, এরকমটা করে। তো আজকে সেম এরকম কাহিনীটাই হয়েছে যে দোকানে আসছি, ওই দোকানে আপনার আর কি আইফোনও যে দেখছে ওটা আপনারা দেখবেন সামনে ভিডিওতেই আছে, ওটা ওর পছন্দ হয়নি। তো এখানে আসার পরে আমরা ব্লক 4-এ যাই আর কি, লিফটের 4-এ যাই, 4-এ আর কি মোবাইল শপ। তো ওই দোকানে আর কি নগদ টাকা বিক্রি হবে না, পরে এক্সচেঞ্জের কথা বলছিলাম আমরা, তো এক্সচেঞ্জ ওরা করবে কিন্তু ওর আবার মোবাইল পছন্দ হয় নাই। তো মোবাইল পছন্দ হয় নাই, দামও বলছে প্রায় 12 Pro battery health 88, দাম বলছিল আপনার 49,000 টাকা ফিক্সড। তো আমরা পোকোটার বলছিলাম 27,000 টাকা, 25,000 দিলে ফিক্সড আমাদেরও। তো বাড়তি কিছু ওর আবার অ্যামাউন্ট ওরকম নাই, ওর বাজেট হলো আপনার মোবাইল দিয়ে 47-এর মতো। তো এরকম করে ওই দোকানে আর হয় নাই, যে দোকান থেকে পোকো মোবাইল কিনেছিলাম ওই দোকানে আর হয় নাই। তো ওই দোকান থেকে আমরা রিটার্ন আসি, রিটার্ন আসার পরে পাশে এক দোকানে গেলাম, তো ওখানে যাওয়ার পরে ওখানে আমাদেরকে আর কি 25,000 বলছিল, আমরা 27 বলছিলাম, 25 বলছিল, কিন্তু উনি এবার মোবাইল আপনার বলছিল 52,000, 55 বলছিল, পরে 53, তারপরে 52 বলছিল। এর নিচে কম দেব না, কিন্তু বাজেটও হয় না। তো ওই দোকান থেকে আমরা ফিরে আসি। পরে আর এক দোকানে আমাদেরকে ডাকছিল, ওখানে বলে আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইল 14,000 টাকা যদি হয় দিয়ে যান। আমি কই ভাই আপনি মনে হয় ভুল জায়গায় আর কি হাত দিচ্ছেন, কারণ 31,000 টাকা দিয়ে নতুন মোবাইল কিনছি, সে আমার বলে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছেন। তো আপনারা দেখেন কি হয়।
দেশ একদিক মেমোতে কেন
আপনাদের মেমোরি
এক্সচেঞ্জ করবেন নাকি সেল করবেন?
না, সেল করবো হবে না।
সেল হবে না ভাইয়া, মাত্র দোকান খোলা হয়েছে, সেল টাকা পয়সা গনিমাতটা হয় নাই। এক্সচেঞ্জ হলে কি তখন তো আর টাকার সমস্যা নেই। আমরা অনেক
এক্সচেঞ্জ করার মতন ফোন পছন্দ হইতেছে না, সমস্যাই তো এটা।
256 নেবেন,
56 না, আপনার এই সমস্যা যে ব্যাটারি হেলথ তো বেশি বেশি পছন্দ হইতেছে এই জন্য। আর আপনার কন্ডিশন
এটা নেন 84। যদি আপনার সন্দেহ থাকে মনের মধ্যে, না সন্দেহ থাকলে তো হবে না। আপনাদের ফোনে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আছে, ফোনে কোনো সমস্যা হইব আপনি দিয়ে নিয়ে যাবেন নতুনটা, শেষ।
প্রাইস কীরকম তাই বল শুনি।
প্রাইস ভাই 90-91 যেটা আছে এটা হচ্ছে একবারে ফিক্সড 49 করে রাখবো, ঠিক আছে?
28 জিবি
হ্যাঁ, 128 জিবি 10 দিনের।
তো এই দোকানে হলো না, তো সামনে এক দোকানে চলেন, ওখানে 25,000 টাকা বলছিল, দেখতে থাকেন।
সেরকম বল।
ভাই একটা কথা কমু, আইফোন 11ও কিন্তু এখন বর্তমান নতুন নামাইতেছে। তো সেক্ষেত্রে 11 নতুন নামাইলে কি মানে এখন 11 মানে কয়দিন পরে যদি 98% ব্যাটারি হেলথ থাকে, এটা কি মানে বুস্ট করা হয়েছে ভাই?
হ্যাঁ,
এটা কোন আগে আমার যে মানে আপনি 11 নিলেন, আজকেই নিলেন, এটা 2 মাস 2.5 মাস পরে বিক্রি করে দিলেন আমার কাছে। এখন আমি কি এটা ব্যাটারি হেলথ কমায় বিক্রি করবো? আমার যে ব্যাটারি হেলথ আছে এটাই তো বিক্রি করতে হবে, তাই না ভাই? আমরা এই ফোনগুলো একটা ফোনও বুস্ট করি নাই। এখন ভাই কথার উপরে যদি নির্ভর থাকতে পারেন তাহলে নিতে পারেন জিনিস।
কোনটা দেখবি দেখ।
আমি কোন হেলথের দিকে যাই, ব্যাটারি বেশি হয়েছে ভয় লাগে।
কমের ভিতরে যাবেন তাহলে 88 নেন,
93 92।
আপনাকে দিচ্ছে Bangladesh, নেন 88 নেন।
চালা ভাই, তুই আইফোন চালাই চালাই ফকিরা, আমরা দেখি। আপনাদের কি আলাদা আলাদা দোকান?
ভাইয়া কি লাগবে?
আমার খবর হয়েছে। একটু আপডেট করা
এটা কত হেলথ ব্যাটারি? ব্যাটারি হেলথ কত?
দেখি না, দেখতেছি। 88, এটা তো 128 নাকি?
জি ভাই, 128।
7.3।
এটা কি পোকো নাকি? ওটা পোকো মনে হয়।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
না, ও আইফোন। তো আপনারা তো দেখলেনই, অবশেষে আর কেনা হলো না, কোনো কিছু হলো না। লাস্টে আপনার প্রায় জুমার নামাজের টাইম হয়ে গেছে। তো আমি ওকে বলছি যে এখন চলে যাব, তো মোবাইলটা আমি বিক্রি করে দেবো আর কি, কারণ আমার কলিগে কিনতে চাইছিল। তো এটা বলে আমি ওকে নিয়ে আসছি। আর অনেক মাথাও ব্যথা করতেছিল, ওর জন্য আমি অনেক সকালে উঠছিলাম। তো ওর এই পাগলামোগুলো আমারও ভালো লাগে না, কারণ ভাই আমি মধ্যবিত্ত ছেলে, আইফোন দিয়ে কী করবো ভাই, কিন্তু কিনবো আর শখ। তো আজকের মতো এই পর্যন্তই ভাই, কেনার ভিডিও হলো, কেনার হলো না মোবাইল। তো সবাই ভালো থাকবেন, আর যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দুটোই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।